এইগুলো হচ্ছে টেরাকোটার জিনিস মনে হয়। এগুলো টেরাকোটা না গো? ওই বড়গুলো 550। তো কলকাতার থেকে তো দাম বেশি বলছো, তাই তো মনে হচ্ছে। এখান থেকে নিয়ে লোকে কলকাতায় বিক্রি করা, তুমি এখানেই বেশি বলছো। কলকাতার থেকে নিয়ে এসেছি তো আমি বলছি তাই তো মনে হচ্ছে, এখান থেকে নিয়ে গিয়ে কলকাতায় বিক্রি করছে এর থেকে কম দামে, আর তুমি এখানেই বলছো 550। মানে গাড়ি যাতে না চালাতে হয়। খুব সুন্দর। এগুলো কি কুর্তি না পাঞ্জাবি?
কুর্তি পাঞ্জাবি সবই আছে।
ব্যাগগুলো কত করে? বড়গুলো? হ্যাঁ,
এটা পড়বে আপনার 640, এটা 640, এটা 640, এটা 580।
এখানে দেখো জুয়েলারিগুলো কি সুন্দর। এই জুয়েলারিগুলো কত করে? 130। হ্যাঁ, এই যে হলুদটা, সবুজটা, কড়ির। হ্যাঁ কড়ির দেখি। আর এই যে এই যে এই যে লালগুলো, লাল কালো, ওইগুলো একই দাম? আর এইগুলো কি কম?
পাঞ্জাবিটা।
কি করবা কি নিয়ে?
মোটামুটি 250।
তামিলনাড়ু।
আগে দেখে নি একবার। গুলোর দামই শুধু অনেক বেশি বলছে এখানে কলকাতায় এই ব্যাগগুলো। এই যে লালটা একটু দেখাবে আমাকে?